ওং নমো ভগবতে বাসুদেবায়। ফাল্গুনে রঙেরও খেলা, চিত্তে ওঠে রোল, গোকুলহীন বৃন্দাবনে কে খেলিবে দোল। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার ফাল্গুন মাস, অর্থাৎ ১৪ই ফেব্রুয়ারি 2026 থেকে ১৫ই মার্চ 2025। রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে, তাই এই ফাল্গুন মাসে রবি ঠিক কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা নেটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই ফাল্গুন মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের ফাল্গুন মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের ঠিক চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র, এবং এই রাশির ক্ষেত্রে রবি, মঙ্গল, বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ এবং শুক্র অশুভকারক গ্রহ। ঠিক আপনাদের রাশিতেই মঙ্গল নিচস্থ হয়, আপনাদের শুভকারক গ্রহ হলেও, এবং বৃহস্পতি এই রাশিতেই কিন্তু তুঙ্গস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই ঠিক সন্ধ্যে 8:30টার সময়। ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু আপনাদের কর্কট রাশির ঠিক অষ্টম ভাবে কুম্ভ রাশিটি ফাল্গুন মাস নির্দেশ করে এবং ফাল্গুন মাসে রবি কুম্ভ রাশিতে অবস্থান করে, এটি বায়ু রাশি এবং স্থির রাশি এবং রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি লাভভাবে কিন্তু এখন অবস্থান করছে, যেটি একাদশ ভাবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে অষ্টম ভাবে রবি অবস্থান করছে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে এই কুম্ভ রাশিটি অতিক্রান্ত করবে। ঠিক ধনিষ্ঠা নক্ষত্রে যখন প্রবেশ করবে 14ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করেন যাতে নানা ধরনের প্রয়োগ এবং কুশলতা আবশ্যক হয়ে পড়ে এবং প্রত্যেক কাজে অপরের অনুমোদন ও প্রশংসা আপনারা কিন্তু পেতে চান। এবং যেহেতু রবি পাপগ্রহ উপচয় স্থানে রাশিচক্রে অবস্থান করায় শুভ ফল কিন্তু এখানে প্রদান করে এবং এই জায়গায় রবি কর্মে সাফল্যতা নিয়ে আসে এবং বিশেষ করে ভূমি সংক্রান্ত কাজে এবং দায়িত্বপূর্ণ কাজকর্মে যোগ্যতার পরিচয় আপনাকে কিন্তু দিতে পারবেই এই রবি। এবং রবি ঠিক শতভিষা নক্ষত্রে যখন 19শে ফেব্রুয়ারি থেকে 4th March পর্যন্ত অবস্থান করবে, শতভিষা নক্ষত্রে পুরোপুরিভাবে শনির ফলটা কিন্তু এনে দেবে রবি। কর্মে সাফল্য পেলেও দেখবেন একটু আক্ষেপ কিছু না কিছু আপনার থাকবেই এবং পিতা ও পুত্রের মধ্যে মতান্তর ঘটবেই এবং কষ্ট করে প্রতিষ্ঠা অর্জন আপনাকে কিন্তু করতে হবে এবং দৃষ্টিশক্তি বা হার্টের উপর কোনো না কোনো দুর্বলতা থাকবে, শিক্ষা বিষয়ে উদাসীন এবং জাতকের নানা রকম কাজের যোগ্যতা থাকা সত্ত্বেও কাণ্ডজ্ঞানহীনতার জন্য দেখবেন অনেক কাজ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে বা সম্পূর্ণ করতে কিন্তু আপনারা পারবেন না। রবি ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 5ই মার্চ থেকে 15ই মার্চ পর্যন্ত অবস্থান করবে। জাতক উচ্চ মার্গের জ্ঞান লাভ করতে সমর্থ হবে। দর্শন বিষয়ে প্রজ্ঞা আপনার কিন্তু থাকবে। সন্তানগণ প্রতিষ্ঠা লাভ করলেও পিতার কিছু না কিছু দুঃখ থাকবে, তবে সরকারি কর্মে প্রতিষ্ঠা লাভ এবং উপদেষ্টামূলক কাজকর্মের দক্ষতা এবং আয় কিন্তু বাড়াবেই। এবং বায়ুরাশি হওয়ার কারণে এই কুম্ভ রাশিটি হার্টের দুর্বলতা প্রদান করে। যারা বিশেষ করে রসায়ন বা চিকিৎসা বা যন্ত্র শিল্পে বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপর গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত বা পড়াশোনা বা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতিষ্ঠা লাভ কিন্তু রবি এই জায়গায় বৃহস্পতির নক্ষত্রে কিন্তু নিয়ে আসবেই। এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম হয়েছে তাদের রবি কিন্তু বৃষরাশিতে অবস্থান করছে। আষাঢ় মাসে যার জন্ম হয়েছে তার রবি কিন্তু অবস্থান করছে মিথুন রাশিতে এবং যার কার্তিক মাসে জন্ম হয়েছে তার রবি অবস্থান করছে তুলা রাশিতে। এদের ক্ষেত্রে জন্মকালীন রবি যদি শুভ বলবান থাকলে বর্তমানে এই ফাল্গুন মাসে অতি শুভ ফল রবি কিন্তু প্রদান করবে। কারণ জন্মকালীন যার বৃষরাশিতে রবি রয়েছে, কর্কট রাশির জাতক জাতিকাদের জ্যৈষ্ঠ মাসে যার জন্ম হয়েছে, কারণ গোচরে রবি কিন্তু দশম স্থানে এবং মিথুন রাশিতে যার আষাঢ় মাসে জন্ম হয়েছে তার রবি অবস্থান করছে তার জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে। এবং কার্তিক মাসে যে সকল জাতক জাতিকার জন্মগ্রহণ করেছেন কর্কট রাশির, তাদের জন্মকালীন রবি থেকে পঞ্চম স্থানে রবির অবস্থান, যেটি জন্মকালীন রবি যদি শুভ বলবান থাকলে বর্তমানে কর্মলাভের যোগ, আর্থিক উন্নতি, পিতার সাহায্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে, পিতার কর্মে আপনি যুক্ত হতে পারেন বা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারেন, সন্তানের কাজকর্মের উন্নতি, সন্তানের কারণে আপনি গর্ব অনুভব করতে পারেন, ব্যবসা বাণিজ্যের সফলতা, উচ্চশিক্ষায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক কিন্তু তৈরি করবে এই জায়গায় জন্মকালীন রবি যার শুভ বলবান রয়েছে। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের ঠিক কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের অষ্টম ভাবে অর্থপতি গ্রহ অবস্থান করছে, যেটি বিশেষ করে অষ্টম ভাব হচ্ছে আমরা সাধারণত বাধা, বিঘ্ন, দুর্ঘটনা, অপারেশন এবং অপ্রত্যাশিত লাভ এই জায়গাগুলো সাধারণত নির্দেশ করে থাকে। এবং এই রবির অবস্থান যেটি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং জীবনে বড় ধরনের পরিবর্তন এই জায়গায় নিয়ে আসতে পারে এবং এর ফলে ব্যক্তি কোনো কাজের জন্য আকস্মিক স্থান পরিবর্তন বা পেশাগত ক্ষেত্রে বড় পরিবর্তনের সম্মুখীন আপনারা কিন্তু হতে পারেন এই বর্তমান সময়। পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকারী সূত্রে অর্থ পাওয়ার যোগও কিন্তু এই জায়গায় রবি প্রদান করতে পারে। তবে এর সাথে হঠাৎ আর্থিক ক্ষতিও কিন্তু আপনার হতে পারে, যেরকম আপনাকে লাভ এনে দিতে পারে, যার দুর্বল রয়েছে তার ক্ষেত্রে আর্থিক ক্ষতি হতে পারে, পিতার সহিত মতবিরোধ বা মতান্তর দেখা দিতে পারে, স্বাস্থ্য বিষয়ে আপনার অবনতি হতে পারে, কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং ক্ষমতার লড়াইও কিন্তু করতে হবে। তবে এই জায়গায় যার রবি জন্মকালীন শুভ বলবান থাকলে প্রাপ্তিক যোগ কিছু না কিছু ঘটাবেই, এটুকু জোর দিয়ে বলতে পারি। কারণ রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী শক্তির কারক গ্রহ। এখানে জীবনী শক্তি যার রবি দুর্বল পীড়িত থাকলে হ্রাস বৃদ্ধি ঘটতে পারে, নচেত যার সবল রয়েছে জন্মকালীন এখানে প্রবেশ করলেও দেখবেন প্রাপ্তি যোগ, যেহেতু অষ্টম ভাব অপ্রত্যাশিত অর্থ সম্পত্তি উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি অর্থ ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে, যার শুভ থাকলে এখানে প্রাপ্তির যোগ কিছু না কিছু ঘটাবেই। এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সপ্তম ভাবে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে, যে আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং কর্মপতি গ্রহ, এবং 23শে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চস্থ অবস্থায় ব্যবসা বাণিজ্যে খুব ভালো ফল কিন্তু এনে দেবে। বিশেষ করে যারা রিয়েল অ্যাসেট বা ইঞ্জিনিয়ারিংয়ের উপরে রয়েছেন তাদের ক্ষেত্রে লাভবান তারা এই মুহূর্তে কিন্তু অতি অবশ্যই হবেন। এবং 23শে ফেব্রুয়ারির পরে অষ্টম ভাবে কিন্তু মঙ্গল কিন্তু অবস্থান করবে। মঙ্গল অষ্টম ভাবের অবস্থান, সেটি কিন্তু শুভ ফল কিন্তু আপনাদের প্রদান করতে পারে না। তবে কর্মপতি যেহেতু বা আমাদের পঞ্চমপতি যাই হোক না কেন পঞ্চম ভাবের নির্দেশক হওয়ার কারণে কিছু না কিছু সফলতা আপনাদের নিয়ে আসতে পারে। তবে হঠাৎ আঘাত, রক্তচাপ বৃদ্ধি এবং দুর্ঘটনার ঝুঁকি এই জায়গায় কিন্তু বাড়ায় সাধারণত, এবং মানসিক দিক দিয়ে চাপ এবং অস্থিরতা এবং পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা এগুলো কিন্তু কিছু না কিছু প্রদান করে। তবে যারা বিশেষ করে গুপ্তবিদ্যা, অষ্টম ভাব হচ্ছে গুপ্তবিদ্যা, গবেষণামূলক কাজকর্ম, পড়াশোনা, এদের ক্ষেত্রে সফলতা কিছু না কিছু মঙ্গল আনবেই। কারণ যেহেতু কর্মপতি অষ্টম ভাবে গেছে, পঞ্চমপতি হিসেবে যারা গুপ্ত বিষয়ে পড়াশোনা করছেন বা গবেষণামূলক কাজ করার সঙ্গে যুক্ত আছেন বা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা থাকবেই। তবে আকস্মিক প্রাপ্তির জায়গাটা কিন্তু এই মঙ্গলও কিন্তু আনতে পারে, এইটুকু বলতে পারি। কারণ মঙ্গল অকস্মাৎ কিছু না কিছু ফল কিন্তু দিতে পারে, যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ শুক্রের সঙ্গে যুক্ত থাকবে, বৃহস্পতির দৃষ্টিও কিন্তু মঙ্গলের উপরে থাকবে। সেই কারণে, কারণ এই জায়গায় অর্থপতিকে নিয়ে বসে থাকা কিছু না কিছু সাফল্য প্রদান করার জায়গাটা কিন্তু থাকছে, যার জন্মকালীন শুভ রয়েছে। বুধও কিন্তু আপনাদের বিশেষ করে তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ আপনাদের বুধ, তৃতীয় এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, সেও কিন্তু অষ্টম ভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে বুধ। এবং সৃজনশীল কাজকর্মে অগ্রগতি কিন্তু নিয়ে আসবেই এবং বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাবে। তবে গবেষণামূলক কাজে বিশেষ মনোযোগ আপনাকে বাড়াবেই এই বুধ, যেহেতু বুদ্ধির কারক গ্রহ অষ্টমভাবে যাওয়ার জন্য গবেষণামূলক কাজেই বলুন পড়াশোনার ক্ষেত্রে বাড়াবেই এবং আয় উপার্জন আকস্মিক পরিবর্তন ও লাভের যোগ কিন্তু আপনাকে এনে দেবে এবং ব্যবসা বাণিজ্যের উন্নতিও প্রদান করবে। তবে 27শে ফেব্রুয়ারির পরে বুধ কিন্তু বক্রতার মাধ্যমে এই অষ্টমভাবে অবস্থান করবে। ঠিক ওই সময় আর্থিক লেনদেন বা যাবতীয় কাগজকর্মে সই সাবুদের ক্ষেত্রে পড়ে নিয়ে সই সাবুত করতে পারলে খুবই ভালো এবং যাবতীয় কাজকর্মে বা যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে স্থির চিন্তাভাবনা করে 27শে ফেব্রুয়ারির পরে ইনভেস্ট করুন বা বিনিয়োগ করুন, একটুখানি সতর্কতা অবলম্বন করতে হবে বা চিন্তা ভাবনা করে তবেই এগোতে হবে, কারণ বুদ্ধির কারক গ্রহ বুধ ওই সময় বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে লাভভাব এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র, সেও কিন্তু অবস্থান করবে ঠিক অষ্টম ভাবে। অষ্টম ভাবে শুক্র কিন্তু গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। বিশেষ করে দেখবেন যেহেতু সপ্তমের দ্বিতীয়, সেই কারণে জাতকের স্ত্রীর পক্ষ থেকে আর্থিক লাভ ঘটাতে পারে এবং গোপন প্রেমে আপনাকে জড়িয়ে দিতে পারে এই শুক্র। এবং বিশেষ করে উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পদ লাভের জায়গাটা কিন্তু শুক্র নিয়ে আসতে পারে, যেহেতু লাভ ভাবের অধিপতি গ্রহ। এবং খ্যাতি ও প্রতিপত্তি লাভ এই জায়গায় কিন্তু ঘটায়। উচ্চ শিক্ষা ক্ষেত্রে বলুন বা গবেষণামূলক কাজকর্মের সাফল্য লাভ কিন্তু নিয়ে আসেই। তবে জন্মকালীন শুক্র যার শুভ বলবান থাকলে তবেই কিন্তু এই জায়গায় এই শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। রাহু আপনাদের ঠিক অষ্টমভাবে অবস্থান করছে। জীবনে হঠাৎ নানা রকমের পরিবর্তন কিন্তু এই রাহু কিন্তু ঘটাতে পারে। অনেক সময় হঠাৎ বড় সুযোগ বা বড় কোনো ক্ষতি দুই কিন্তু রাহু কিন্তু প্রদান করতে পারে এবং বিশেষ করে হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ প্রদান করে। তবে নিজের শরীরের উপর অত্যাচারের জন্য নিজেই কিন্তু স্বাস্থ্য হানি কিন্তু ঘটিয়ে থাকে এবং বর্তমানে নিজের নক্ষত্রে থাকার কারণে এবং বাঁকা পথে আয় কিন্তু নিয়ে আসবে বা গুপ্ত বিষয়ে সফলতা কিছু না কিছু প্রদান করবে, যার জন্মকালীন রাহু শুভ বলবান থাকলে, অশুভ থাকলে নানান দিক দিয়ে কিছু না কিছু বাধা বিঘ্ন উপস্থিত করবে। শনিদেব আপনাদের ক্ষেত্রে বিশেষ করে সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে রয়েছে। শনিদেব সরাসরি কোনো কিছু না দিলেও অনেক পরিশ্রম এবং পরীক্ষার পর সাফল্য কিন্তু দেয়, যেটি একটু দেরি বা বিলম্ব করে, যেহেতু পিতৃস্থানে ভাগ্যস্থানে শনিদেব রয়েছে এবং পিতার সঙ্গে মতবিরোধও কিন্তু কিছু না কিছু প্রদান করতে পারে। তবে পড়াশোনা, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে এবং পরিবারে বা পেশাগত নতুন দায়িত্ব আপনি কিন্তু পেতে পারেন এবং স্ত্রীর ভাগ্যে আপনাকে সহায়তা কিন্তু এই শনিদেব কিছু না কিছু ঘটাবেই, যার জন্মকালীন শনি শুভ বলবান থাকলে। বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, যে বিশেষ করে ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি গ্রহ, যেটি ধার্মিক কাজে বা খরচ বৃদ্ধি করাতে পারে বা হিতকর কাজকর্মে আপনার বৃদ্ধি ঘটাতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক আপনাকে থাকতেই হবে এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ এই জায়গায় ঘটায়, যেহেতু আধ্যাত্মিক কারক গ্রহ বৃহস্পতি দ্বাদশভাবে থাকার জন্য এবং দ্বাদশভাবে বিশেষ করে লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় ও প্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ কিন্তু বা অর্থনৈতিক বা যে কোনো দিক দিয়ে সফলতা কিন্তু নিয়ে আসে। তবে যারা বিশেষ করে দূরবর্তী জায়গায় কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের কিন্তু সফলতা অতি অবশ্যই বৃহস্পতি প্রদান করবে এবং বিশেষ করে পেটের সমস্যা এবং অনিদ্রার কোনো সমস্যায় আপনাকে কিন্তু ভোগাতে পারে। কেতুও আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় কিন্তু অবস্থান করছে, এখানে আয়ের চেয়ে ব্যয়ের জায়গাটা বেশি কিন্তু ঘটাতে পারে কেতু। তবে আর্থিক ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেওয়া আপনার ক্ষেত্রে উচিত হবে না এবং পরিবারের সদস্যদের সঙ্গে আপনার মতান্তর কিছু না কিছু ঘটতে পারে বা পরিবার থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে থাকার জায়গাটাও কিন্তু উঠে আসতে পারে। কেতু এই জায়গাটা প্রদান করতে পারে, যেহেতু অর্থভাব বা পরিবারের জায়গায় অবস্থান করার কারণে। তবে জন্মকালীন শুভ বলবান থাকলে কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে। এবং আমি বারবার একটা কথাই বলে থাকি যে দেখুন, আপনাদের ক্ষেত্রে ভাগ্যস্থানে শনি থাকলেও যার জন্মকালীন দেখবেন শনি বিশেষ করে যার শনিদেব বৃষ রাশিতে আপনাদের লাভভাবে অবস্থান করছে, বা যার জন্মকালীন তৃতীয়ভাবে কন্যা রাশিতে অবস্থান করছে শনিদেব, বা জন্মকালীন যার ষষ্ঠভাবে কোন ধনুরাশিতে অবস্থান করছে, এবং বা মীন রাশিতে যার শনিদেব জন্মকালীন কর্কট রাশির জাতক জাতিকাদের যদি অবস্থান করে থাকে বর্তমানে, তার ক্ষেত্রে নানান সমস্যা বাধা বিঘ্ন কিন্তু উঠবেই। কারণ জন্মকালীন শনির উপর শনির দৃষ্টি নানান দিক দিয়ে বাধা বিঘ্ন কিন্তু সৃষ্টি করবেই। এবং বিশেষ করে দেখবেন আপনাদের ক্ষেত্রে মঙ্গল এখন 23 তারিখ পর্যন্ত সপ্তমভাবে অবস্থান করলেও যার জন্মকালীন আপনাদেরই রাশিতে বা মেষ রাশিতে বা যার মঙ্গল বিশেষ করে আপনাদের অর্থভাবে সিংহ রাশিতে জন্মকালীন যার মঙ্গল অবস্থান করছে, এই 23 তারিখ পর্যন্ত নানান দিক দিয়ে সফলতা তার ক্ষেত্রে কিন্তু উঠে আসবে। এবং সেই জন্মকালীন মঙ্গল আপনাদের নিচস্থ থাকলেও এখন তুঙ্গস্থ অবস্থায় যেহেতু মঙ্গল দৃষ্টি প্রদান করছে আপনাদের ক্ষেত্রে, বৃহস্পতিও যার জন্মকালীন যদি তুলা রাশিতে অবস্থান করে, জন্মকালীন যার রবি এই তুলা রাশিতে যার অবস্থান করছে এই বর্তমানে ফাল্গুন মাসে, তার ক্ষেত্রে অতি শুভ ফল উঠে আসার সম্ভাবনা। যেমন চতুর্থ ভাব যেহেতু আমরা সুখভাব বলে থাকি, এ প্রাথমিক শিক্ষা, গৃহ, বাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদি বা স্থাবর সম্পত্তি লাভের সম্ভাবনা তার ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি বারবার একটা কথাই বলি, যেহেতু কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে বিশেষ করে যেহেতু শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত, শনিদেবকেই সন্তুষ্ট আপনাকে রাখতে হবে। কারণ শনিদেব দিন রাত্রি এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপ প্রাপ্ত। সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার দিকে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু পড়েই। সেই কারণে আপনি যদি জীবনটাকে পাল্টাতে গেলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে শনিদেব একা শুভ ফল দেবে না, অন্যান্য গ্রহগুলো কিন্তু শুভ ফল প্রদান করবে। এবং বিশেষ করে অষ্টম ভাবে এতগুলো গ্রহের সংযোগ আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা অনেকের আনতে পারে এবং পাঁচ পাঁচটি গ্রহের সংযোগে অনেকের ক্ষেত্রে শুভ ফলও কিন্তু প্রদান করতে পারে, জন্মকালীন যার এই পাঁচটি গ্রহ শুভ বলবান থাকলে বা অষ্টমভাবে সেই মতো শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, নিজের জীবনটিকে পাল্টে ফেলুন। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।